দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর দিয়ে সামুদ্রিক ঘূর্ণিঝড় দিতওয়া ক্রমশ তামিলনাড়ুর উপকূল অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে। বর্তমানে এটি নাগাপাত্তিনাম জেলার ভেদারানামের একশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে, দক্ষিণ পূর্ব কারাইকালের একশো সত্তর কিলোমিটার দূরে, পুদুচেরির দুশো আশি কিলোমিটার এবং দক্ষিণ চেন্নাইয়ে তিনশো আশি কিলোমিটার দূরে অবস্থান করছে। আজ মধ্যরাতে এটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর দিয়ে এগিয়ে ক্রমে তামিলনাড়ুর উপকূলীয় অঞ্চলের ষাট, পঞ্চাশ এবং পঁচিশ কিলোমিটারের মধ্যে অবস্থান করবে। নাগাপাত্তিনাম এবং কারাইকাল বন্দরে ইতোমধ্যেই পাঁচ নম্বর সতর্কতা সতর্কবার্তা জারি করা হয়েছে। চেন্নাই, কুড্ডালোর, এন্নোর, কাট্টুপাল্লি, পুদুচেরি, পাম্বান এবং থুত্তুকুড়িতে জারি করা হয়েছে চার নম্বর সতর্কতা। রাজ্য বিপর্যয় মোকাবিলা দপ্তর থেকে নিচু এলাকার বাসিন্দাদের এস এম এস এর মাধ্যমে নিরাপদ স্থানে সরে যাওয়ার সতর্কবার্তা পাঠানো হচ্ছে। আগে জানানো হয়েছে, শ্রীলঙ্কার বেশিরভাগ অংশে সামুদ্রিক ঘূর্ণিঝড় দিতওয়া ব্যাপক তাণ্ডব চালিয়েছে। এর ফলে প্রচুর জীবন এবং সম্পত্তির ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। এখনো পর্যন্ত একশো তেইশ জনের মৃত্যুর খবর এসে পৌঁছেছে। লাগাতার ভারী বর্ষণে উদ্ভূত ভয়াবহ বন্যা এবং ভূমিধসে দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে মৃতের সংখ্যা তিনশো পঞ্চাশ ছাড়িয়েছে। ভারী বর্ষণে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং থাইল্যান্ডের বিস্তীর্ণ এলাকা প্লাবিত। সহস্রাধিক মানুষ এখনো আটকে রয়েছেন। ইন্দোনেশিয়া দুশো জনেরও বেশি মানুষ নিহত, নিখোঁজ শতাধিক। থাইল্যান্ডে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো বাষট্টি। সোংলা প্রদেশে জলস্তর বেড়ে তিন মিটারে পৌঁছেছে। এদিকে মালয়েশিয়ার প্রবল বন্যায় কমপক্ষে দুজন মৃত, বিপুল এলাকা জলমগ্ন। ইউক্রেনের রাজধানী কিভে রাতভর রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় তিনজন নিহত এবং উনত্রিশ জন আহত হয়েছেন। শহরের মেয়র ভিটালি ক্লিটসকো জানিয়েছেন, গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি পরিকাঠামো এবং নাগরিকদের বাসস্থান লক্ষ্য করে এই হামলা চালানো হয়। ইউক্রেনের শক্তি মন্ত্রক জানিয়েছে, এই হামলায় কিভ সহ আরও পাঁচটি ইউক্রেনীয় অঞ্চলে বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে রাজধানীর পাঁচ লক্ষেরও বেশি পরিবার বর্তমানে বিদ্যুৎহীন। অন্যদিকে ড্রোনের ধ্বংসাবশেষ পড়ে রাশিয়ার দক্ষিণাঞ্চলে ক্রাসনোদর অঞ্চলে আফিপস্কি তেল শোধনাগারে আগুন লেগেছে। স্থানীয় এক টাস্কফোর্স জানিয়েছে, এই অগ্নিকাণ্ডে কিছু প্রযুক্তিগত সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হলেও আহত হয়নি কেউ। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প সমাজ মাধ্যমের একটি বার্তায় বলেছেন, জোহানেসবার্গ জি টোয়েন্টি সম্মেলনে আমেরিকা যোগ না দেওয়ার কারণ হল দক্ষিণ আফ্রিকায় মানবাধিকার আইন লঙ্ঘন। তিনি স্পষ্ট জানান, আগামী বছর মায়ামিতে জি টোয়েন্টি সম্মেলনে দক্ষিণ আফ্রিকাকে আহ্বান জানানো হবে না। দক্ষিণ আফ্রিকা সরকার সেদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর গুরুতর মানবাধিকার আইন ভঙ্গের পরেও উদাসীন রয়েছে বলে ট্রাম্পের অভিযোগ। কানাডাকে হারিয়ে ভারত সুলতান আজলান শাহ হকির ফাইনালে উঠেছে। মালয়েশিয়ার ইপোয়ে আয়োজিত এই টুর্নামেন্টে গ্রুপ লিগের ম্যাচে ভারত কানাডাকে চোদ্দ তিন গোলে হারিয়ে দেয়। যুগরাজ সিং চারটি এবং রাজেন্দর সিং দুটি গোল করেন। এছাড়া অমিত রুইদাস, দিলপ্রীত সিং, সেলভাম কার্থি, সঞ্জয় এবং অভিষেক জয়ের ব্যবধান বাড়ানোয় উল্লেখযোগ্য ভূমিকা নেন। ফাইনালে ভারত বেলজিয়ামের মুখোমুখি হবে।
ভারতের কিদাম্বি শ্রীকান্ত সৈয়দ মোদী আন্তর্জাতিক ব্যাডমিন্টন টুর্নামেন্টে পুরুষদের সিঙ্গলসের ফাইনালে উঠেছেন। লখনৌতে আজ সেমিফাইনালে তিনি স্বদেশের মিঠুন মঞ্জুনাথকে একুশ পনেরো, উনিশ একুশ, একুশ তেরো গেমে হারিয়ে ফাইনালে পৌঁছন। ফাইনালে তিনি হংকংয়ের জেসান গুনাওয়ানের মোকাবিলা করবেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরো একবার। ছত্তিশগড়ের নয়া রায়পুরে ষাটতম সর্বভারতীয় পুলিশ ডিজি আইজিদের তিন দিনের সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভাপতিত্ব করছেন। রাজ্যে কোনো যোগ্য ভোটার বাদ যাবে না এবং কোনো অযোগ্য ভোটারকে তালিকায় অন্তর্ভুক্ত করা হবে না বলে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল স্পষ্ট জানিয়েছেন। খবর পড়া এখনকার মতো শেষ হলো। এরপর স্থানীয় সংবাদ সাতটা বেজে পঞ্চাশ মিনিটে।